বৃশ্চিক রাশির যারা, নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। ধ্বংসযজ্ঞ আসছে, এমন ঘটনা যা আপনার হৃদয় কাঁপিয়ে দেবে। আজ সন্ধ্যা পাঁচটা তিরিশের পর আপনার পুরো জীবন বদলে যাবে, আমরা এই ব্যাপারে গ্যারেন্টি দিচ্ছি বন্ধুদের। কিন্তু সত্যিটা কি, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের পুরোপুরি জানাবো, তাই মনোযোগ দিয়ে দেখবেন। যদি আপনি এটাকে অবহেলা করেন তাহলে জীবন ভর ভয়ে ভয়ে ঠোকাঠুকি খেতে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, কারণ আশা করার সুযোগ বারবার আসে না। ভিডিও শুরু করার আগে যতজন মাতা রানীর সৎ ভক্ত আছেন, প্রেমিক ভক্তরা আছেন, সবার আগে ভিডিওটা একদম পছন্দ করবেন না, ভুলে যেও না। আর নিচের কমেন্ট বক্সে সত্যি মনের, সত্যি হৃদয়ের ভাব নিয়ে তিনবার লিখে দাও, জয় মাতা দি, জয় রাধারানী, যেন মাতা রানী আর রাধারানীর সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা তোমাদের সবাইকে মেলে, তোমার পুরো পরিবারকেও। হ্যাঁ বন্ধুরা, তুমি ঠিকই শুনছ, আজ সন্ধ্যা পাঁচটা তিরিশের পর তোমাদের কুণ্ডলীর একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে, যা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। শেষে কি কি বড় চমক দেখবে আর কি কি সাবধানতা নিতে হবে। বন্ধুরা, আজ সন্ধ্যা পাঁচটা তিরিশের পর সবার জীবনে কি কি বড় বড় দুঃসহ ঘটনা ঘটতে চলেছে, যা যদি আপনি থামাতে না পারেন তাহলে সেগুলো পুরোপুরি হৃদয় ছুঁয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনার জীবন সম্পূর্ণ এলোমেলো করে দেবে। এমন একটি ঘটনা আজ সন্ধ্যা পাঁচটা তিরিশের পর ঘটতে চলেছে। এটা কার কারণে হবে, এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে, আমরা আপনাকে বিস্তারিত জানাবো। এবং যারা আজ সন্ধ্যা পাঁচটা তিরিশের পর এই সম্পর্কে জানবে তারা ধনী হয়ে যাবে। কারণ বন্ধুরা, যারা ধৈর্যের সঙ্গে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তারাই সফলতা পাবে। যেমন নারকেলের বাইরের দিকটা খুবই শক্ত, আমাদের জীবনও এমনটাই হয়। আমরা ভাবি সামনে আর কিছু পাব না, কিন্তু বন্ধুরা, যেভাবে নারকেলের ওপরের খোসা উঠানোর পর ভিতরে নরম ফল আর পানি থাকে, তেমনি জীবনও হয়, শুধু সেটা জিনতে করতে জানতে হয়। আর এই ভিডিওটাও আপনাদের এমনই কিছু জ্ঞান দিতে চলেছে, শুধু ধৈর্য ধরে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, আপনার জীবন বদলে যাবে। হ্যাঁ বন্ধু, আমরা হয়তো এক দুটো কড়া কথা বলবো, কিন্তু সেটা আপনার মঙ্গলার্থেই বলবো, তাই আগে থেকেই বলে রাখছি, খারাপ মানবেন না বন্ধু। আপনার জীবনে আপনি লেগে আছেন, নন স্টপ পরিশ্রম করছেন, কিন্তু সফলতা এখনও আপনার মুখ দেখেনি। আর মনের মধ্যে বারবার প্রশ্ন জাগে, কেন আমাদের এত বিপদ আপদে পড়তে হয়, কেন আমাদের পরিশ্রমের ফল আমরা পাই না? আপনার চারপাশে অনেক ভালো মানুষ আছেন যারা আপনার থেকে কম পরিশ্রম করেন, তবুও তারা আপনার থেকে অনেক গুণ বেশি সফলতা পায়। কিন্তু ভাই, আপনি দিনরাত পরিশ্রম করেও সফলতা পেতে পারছেন না, একটু একটু পেয়ে যাচ্ছেন, কিন্তু ঠিক মতো না, আপনার যতই পরিশ্রম করা হোক না কেন। হ্যাঁ বন্ধুরা, আর এ কারণেই আপনারা সবাইয়ের মনেই একটা ভাব থাকে, সব সময় তাই ভাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনার জন্য একদম সোনার হরিণ হবে, কারণ এই ভিডিওতে আমরা আপনাদের বিস্তারিত বলবো আসলে বাধাগুলো কোথায় লুকিয়ে থাকে কেন আপনার জীবনে এত সমস্যা চলছে, আর আজ সন্ধ্যা সাড়ে পাঁচটার পর আপনার জীবনে কি কি পরিবর্তন আসবে বা সকালে আপনাকে কোন কোন জিনিসের খেয়াল রাখতে হবে, কোন কোন বড় চমক আপনাদের দেখতে মিলবে, সব কিছু বোঝাটা খুবই জরুরি। তাই ভিডিওটা ভালো করে দেখবেন। ভিডিও এগোবার আগে যদি এখনও ভিডিওটা লাইক না করে থাকেন তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, কারণ বন্ধুরা আমরা আপনাদের জন্য দিনরাত পরিশ্রম করি, ভালো তথ্য আনতে কঠোর পরিশ্রম করি। প্রতিদিন আট থেকে দশ ঘন্টা আমাদের এবং আমাদের টিমের পরিশ্রম লাগে, তারপর আমরা আপনাদের কাছে ভালো তথ্য নিয়ে আসি। আর এর বিনিময়ে আমরা আপনাদের থেকে কিছু চাই না, শুধু এই ভিডিওটায় একটা ভালো লাইক দিন আর নিচে thank you গুরুজি লিখে দিন, এতে আমাদের মন অনেক খুশি হবে আর এটাই হবে আমাদের পরিশ্রমের ফল। হ্যাঁ বন্ধুরা, তাই ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আর যদি এখনও এই চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা প্রতিদিন আপনাদের সতর্ক ও সচেতন করে যাব, যাতে আপনি আপনার সাফল্য অর্জন করতে পারেন এবং সামনে আসা সমস্যাগুলো থেকে সাবধান থাকতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আজ সন্ধে পাঁচটা তিরিশের পর দেবগুরু বৃহস্পতি আর ধনের দেবী মা লক্ষ্মী দুজনেই আপনার জীবন বদলে দিতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, কারণ শুক্র আর গুরু এখনই আপনার সকলের কুণ্ডলিতে দারুণ তাণ্ডব চালাতে চলেছে। আরে বন্ধুরা, এই তাণ্ডব তোমাদের শত্রুদের জ্বর থেকে শুরু করে উপরে পর্যন্ত কেঁপে উঠিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, যখন জীবনে তাণ্ডব হয় তখন কিছু ভালো হয় বা কিছু খারাপ হয়, কিন্তু এইবার তোমাদের জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। তবে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ ব্যাপারে খেয়াল রাখতে হবে। যদি তোমরা এগুলো না মানো তাহলে তোমাদের জীবনে বড় ধ্বংসের সংকেত আসছে। শুনতে হয়তো একটু চিন্তার ব্যাপার মনে হতে পারে, কিন্তু ভয় পেতে হবে না। শুধু এই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো। আমরা তোমাদের জন্য সমাধানও বলবো কিভাবে আপনি এসব থেকে বাঁচতে পারেন, আসলে কি উপায় আপনাদের নিতে হবে বন্ধুদের। তাই বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ পর্যন্ত আপনি সবকিছু জানতে পারবেন যা আপনার জীবন পুরোপুরি বদলে দেবে। হ্যাঁ বন্ধুদের জন্য জানিয়ে দিই যে যে ধ্বংসযজ্ঞ আপনার জীবনে আসতে চলেছে সেটা আর কেউ নয়, সেটা আপনার জীবনের শত্রুরাই। হ্যাঁ বন্ধুদের, মানুষের জীবনে যতক্ষণ শত্রু থাকবে ততক্ষণ মানুষ কখনোই শান্তি আর সুখে জীবন কাটাতে পারবে না। যতই সে পরিশ্রম করুক, যতই চেষ্টা করুক, নিজের বাড়িতে আর পরিবার চালানোর জন্য দিনরাত কাজ করো না কেন, যখন শত্রু তোমার জীবনে সতর্ক থাকে তখন তোমাকে তো সমস্যার মুখোমুখি হতেই হয়। আর বন্ধু, শত্রু থাকে কারণ তারা তোমায় কষ্ট দিতে চায়। শত্রু তখনই হয় যখন তারা তোমার সাফল্য সহ্য করতে পারে না। শত্রুরা ভিতর থেকে ছলনা করে, আর ঠিক এই ছলনা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে ঘটতে যাচ্ছে। বন্ধু, তোমার শত্রু একটা বড় ঝামেলা তৈরি করবে। জানিয়ে রাখি, তোমার শত্রু যেই সে, তারা আপনার জীবনে বারবার চেষ্টা করছে আপনাকে নিচে নামানোর, ধ্বংস করার তাদের প্রচেষ্টা চলতেই থাকবে। কিন্তু বন্ধুরা, আজকের এই ভিডিওর পর আপনার শত্রুর ঠিকানা মুছে যাবে, কারণ এই ভিডিওতে আমরা আপনার শত্রুকে চিহ্নিত করব, তার নাম বলবো, সাথে সাথে আমরা আপনাকে এমন কিছু ভালো খবর দেব যা আজ সন্ধে পাঁচটা তিরিশের পর আপনার জীবনে একশো দশ শতাংশ পরিবর্তন আনবে।
আপনাকে শুধু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ বন্ধুদের কিছু গুরুত্বপূর্ণ কাজও আপনাকে করতে হবে। এই কাজগুলো খুবই সহজ, কিন্তু বন্ধুরা, এগুলো আপনার জীবন বদলে দেবে। অনেকেই আমাদের কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করেন, বলছেন, গুরুজি, শেষমেশ শত্রুরা কেন আমাদের পিছু ছাড়ে না? আমরা তো তাদের কিছু করিনি, আমরা তো ভালো কাজ করছি। তো আমার প্রিয় সাধকগণ, আপনাদের সবাইকে জানিয়ে দিই, যেভাবে প্রতিটি যুগে দেবতা ছিল তেমনি দানবও ছিল। যখন ভগবান আছে তখন শয়তানও আছে। কিন্তু সবাই জানে, দানব যতই চেষ্টা করুক সে কখনো দেবতার কাছে জিততে পারবে না। সত্যের জন্য একটু সময় লাগে, কিন্তু জয় সবসময় সত্যেরই হয়। আর বন্ধুরা, তোমরাও এই রকমই নিষ্কলঙ্ক স্বভাবের মানুষ, তোমাদের মনেও কিছুই চাপা রাখেন না। কেউ যদি আপনার কাছে আসে, কিছু জানতে চায়, আপনি তাড়াতাড়ি ভাবেন যে তাকে সাহায্য করা উচিত। আপনার মধ্যে কখনো কোনো ফন্দি ফিকির আসে না যে না, আমরা তাকে এই কথা বলবো না, এতে আমাদের ক্ষতি হবে বা সে আমাদের কাজে বাধা দেবে। এমন ভাবনা আপনার মধ্যে থাকে না। বন্ধু, আপনি সহজ স্বভাবের মানুষ, সবসময় আপনার উপর দিব্য শক্তির বাস থাকে। কারণ বন্ধু, আপনি সবসময়ই ভালো কাজ করে আসছেন। যদিও গত কিছুদিন ধরে আপনার জীবনে কিছু কঠিন সময় এসেছে, অনেকবার আপনার জীবনে এমন ঘটনা ঘটেছে যেখানে আপনি এমনকি কাঁদতেও বাধ্য হয়েছেন। কিন্তু যতই সমস্যা আসুক, সমস্যা আপনাকে কখনো ভেঙে ফেলতে পারে না। যতই ঝামেলা আসুক, আপনি কখনো হার মানেন না। আপনি সাহসিকতার সঙ্গে লড়াই করতে প্রস্তুত থাকেন, কারণ আপনি ভালো করে জানেন, কেউ আপনার পাশে থাকুক বা না থাকুক, কিন্তু ঈশ্বর অবশ্যই আপনার পাশে থাকবে। যদি আজ আপনার সাথে খারাপ কিছু ঘটে, তবে আগামীকাল অবশ্যই আপনার সাথে ভালো কিছু ঘটবে। আপনি যদি কারো সাহায্য করেন আর সে ব্যক্তি আগামীকাল সেটা ভুলে যায়, তাহলে এতে আপনার কোনো দোষ নেই। এতে ভুলটা সেই মানুষের যিনি আপনার দাম বুঝতে পারেননি। কিন্তু বন্ধুরা, মনে রাখবেন, যে ভালো কাজ আপনি করেছেন সেগুলো জন্ম জন্মান্তর আপনার সাথে থাকে। যদি এই জন্মে আপনি সেই সুখ না পান যা আপনি চেয়েছিলেন, তবুও মনে রাখবেন সেটা পরের জন্মে অবশ্যই পাবেন, কারণ কর্ম কখনো ছাড়ে না। শরীর ছাড়লেও আত্মা অমর, আর ভালো কাজ সব জন্মের সঙ্গী হয়। হ্যাঁ বন্ধুরা, আর এখন আপনার জীবনে দেবগুরু বৃহস্পতি এবং ধনের দেবী মা লক্ষ্মী আইছেন। আপনাদের জীবনে দয়ালু হয়েছে ভাগ্য। এখন আপনার ঝোলি ভর্তি হবে। আপনার ভাগ্য আলোড়িত করার জন্য গুরু ও শুক্রের যোগ তৈরি হচ্ছে, যার কারণে পশুপতি যোগ, ধনবৃদ্ধি যোগ এবং আয়ুষ্মান নামের সৌভাগ্যের যোগ আপনার জীবনে আসছে, যা আজ সন্ধ্যা পাঁচটা তিরিশের পর আপনাদের সবাইকে সম্পদে ভরিয়ে দেবে। যাদের সঙ্গে আপনি ভালো ছিলেন, ঠিক তারা আপনাকে কষ্ট দিয়েছে, ঠিক তারা আপনাকে রড়িয়েছে। হ্যাঁ বন্ধু, একটু মনে করুন, কিছু সময় আগে আপনি যাদের সাহায্য করেছিলেন, ঠিক তারা আজ আপনার দিকে, তারা তোমার দিকে তাকাতেও লজ্জা পায় না। এমন মানুষরা কৃতজ্ঞ হয়। কাল পর্যন্ত যাদের সঙ্গে তুমি উঠে বসো, যাদের সঙ্গে হাসাহাসি করো, আজ সেই মানুষ তোমার থেকে আলাদা, তোমার ধ্বংসের জাল বুনছে। হ্যাঁ বন্ধুরা, যদিও তোমরা আমাদের কথায় বিশ্বাস করো না, তবে আমরা তোমাদের জানাতে চাই এটা করা সত্য, একশো এক শতাংশ সত্য। তুমি তাদের ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করতেছ আর এখনও মনে করো এই মানুষ এতটা নিচে নামতে পারে না। কিন্তু বন্ধুরা, এই মানুষ তোমার ভাবার থেকেও অনেক বেশি নিচে নেমে গেছে।
তোমাকে তোমার সঙ্গীদের সঙ্গে মিলে বারবার নষ্ট করার চেষ্টা করেছে, বারবার তোমাকে সম্পূর্ণভাবে শেষ করার চেষ্টাও করেছে, এমন এমন কৌশল চালিয়েছে যে তুমি মরতে মরতে বেঁচে গেছ। হ্যাঁ বন্ধুরা, আমরা মজা করছি না, এই শত্রুটি খুব বেশি জ্বলে উঠেছে। এখন থেকে তোমাকে সতর্ক আর সাবধান থাকতে হবে, না হলে বন্ধুরা এর পরের ধাপ তোমার বড় ক্ষতি করতে পারে। হ্যাঁ বন্ধুরা, শেষ পর্যন্ত এই শত্রুটি কে, এর নাম কি, আর ওদের থেকে বাঁচার জন্য তোমাকে কি কি করণীয় আছে, চলো বন্ধুরা আমরা তোমাকে বিস্তারিত বলি। তাহলে আপনাদের সবাইকে জানাই যে এই শত্রু কেউ অন্য নয়, আপনার নিজেরই বন্ধুর মধ্যে একজন, যাকে আপনি ভালো বন্ধু মনে করতেন সেই। আর তার নামের প্রথম অক্ষর হবে R, L, M, N, S, T বা পয়ের মধ্যে একটিতে হবে। এই তালিকার কেউ একজনই আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু। সেও পুরোপুরি আপনাকে বিনাশ করার পরিকল্পনা করছে। তাই নিজের মাথা ব্যবহার করুন আর বুঝে নিন এই অক্ষরের যেই নাম দিয়ে শুরু হয় এমন ব্যক্তি কে যে আপনার থেকে ঈর্ষা করছে, যাদের সঙ্গে আপনার কথা হতো, যাদের সঙ্গে এক সময় হাতে হাত রেখে সাথে কাঁধ মিলিয়ে চলত সবাই, কিন্তু আজকাল প্রতিটা মানুষ তোমার থেকে অনেক দূরে থাকে, অর্থাৎ ওরা এখন তোমার সঙ্গে থাকে না। কেউ আলাদা থাকে, তুমি আলাদা থাকো, আর ওরা তোমার থেকে দূরে থাকে। তোমার সাফল্য দেখে, তোমার উন্নতি দেখে ভিতরে ভিতরে জ্বলে ওঠে, তোমার টের পাওয়ারও সুযোগ হয় না। কিন্তু বন্ধুরা, ওরা তোমার জীবন ধ্বংস করতে চায়, আর তুমি যদি বুঝতে না পারো তাহলে এই কারণেই তোমার জীবনে বড় ধ্বংস আসবে। হ্যাঁ বন্ধু, এর পরের ধাপ তোমার জীবনে বড় ধ্বংস নিয়ে আসার সম্ভাবনা আছে। ভিডিওটা দেখো, ভালো করে দেখবেন, কারণ আমরা আপনাদের বিস্তারিত বলবো কিভাবে নিজের শত্রু থেকে সাবধান থাকা যায় এবং কিভাবে পুরোপুরি জীবনকে শত্রু থেকে রক্ষা করা যায়। কিন্তু বন্ধুদের, এগিয়ে যাওয়ার আগে যদি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে অবশ্যই লাইক দিয়ে দিন, আর নিচের কমেন্ট বক্সে আন্তরিকভাবে জয় মা লক্ষ্মী, জয় শ্রীহরি বিষ্ণু পাঁচবার লিখে দিন, যাতে মা লক্ষ্মী আর ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ সবাইকে মিলে। চলুন এখন কথা বলি সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, নিজের জীবনের ব্যাপারে।
নিরাপদ, স্থিতিশীল আর নির্ভয় থাকার জন্য। এখানে উদ্দেশ্য কাউকে ক্ষতি করা নয়, বরং নিজের জীবনের শত্রুতা, নেতিবাচক প্রভাব আর ক্রমাগত তৈরি হওয়া বাধাগুলো শান্তিপূর্ণভাবে শেষ করা। যখন তুমি ভিতর থেকে মজবুত হও, তখন শত্রুরা স্বয়ংক্রিয়ভাবে অসাড় হয়ে যায়। এটাই সবচেয়ে সত্যিকারের জয়। প্রথমেই তোমার মন আর শক্তির রক্ষা বোঝো। শত্রুর প্রথম আঘাত আসে মনের ওপর, ভয়, বিভ্রান্তি আর হতাশার রূপে। তাই প্রতিদিন সকালে বা সন্ধ্যায় কিছুক্ষণ শান্ত হয়ে বসলেই নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দাও আর মনে মনে ভাবো, আমি নিরাপদ, আমার কর্মগুলো পরিষ্কার, আমার পথগুলো সোজা। এই ছোট্ট অভ্যাস মনকে স্থির করে। স্থির মনের সিদ্ধান্তই বাধাগুলো কাটিয়ে দেয়। যখন মন শান্ত থাকে তখন বাহিরের নেতিবাচকতা টিকতে পারে না। এরপর ঘরের পরিবেশের পবিত্রতার দিকে খেয়াল দিন। যেখানে গণ্ডগোল আর ভার অনুভূত হয় সেসব জায়গায় বাধা বেশি থাকে। প্রতিদিন একটু সময়ের জন্য জানালা দরজা খুলে ফ্রেশ হাওয়া আসতে দিন। বিকেলে একটা প্রদীপ জ্বালিয়ে ঘরের প্রধান দরজার কাছে রাখুন আর মনে শান্তির ভাব রাখুন। আলো আর হাওয়া মিলে পরিবেশকে হালকা করে।
যেদিন ঘরের পরিবেশ বদলায়, কাজের গতি নিজেই ঠিক হয়ে যেতে থাকে। এখন কথা আসে ভাষা আর সীমার। অনেক সময় শত্রু আমাদের কথাতেই শক্তি পায়। কারো সঙ্গে নিজের পরিকল্পনা, দুর্বলতা আর পরবর্তী পদক্ষেপ শেয়ার করা বন্ধ করুন। সীমিত বলুন, স্পষ্ট বলুন আর কটু ভাষা থেকে দূরে থাকুন। যখন আপনি নিজের সীমা ঠিক করে ফেলেন, তখন শত্রুর জন্য পথ বন্ধ হয়ে যায়। আপনার নীরবতা আর ধৈর্য অনেক দফা সবচেয়ে শক্তিশালী ঢাল হয়ে দাঁড়ায়। সেবা আর কৃতজ্ঞতাকে আপনার জীবনে জায়গা দিন। এটা যেন বিরোধপূর্ণ মনে হতে পারে, কিন্তু সেবার মনের জোর শত্রুতার মূল কেটে ফেলে। কারো প্রয়োজন মেটানো, কারো সাহায্য করা, বয়োজ্যেষ্ঠের সম্মান বা কোনো সমস্যায় থাকা মানুষের প্রতি কোমল ভাষা, এই সব আপনার ভিতরে করুণা জাগিয়ে তোলে। করুণা যেখানে থাকে, সেখানে নেতিবাচকতা টিকে থাকতে পারে না। সেবার এই মনোভাব আপনার কাজকে হালকা করে এবং জীবনে আটকে থাকা শক্তিকে প্রবাহিত করে। এখন নিয়ম আর ধারাবাহিকতায় মন দিন। সময় মতো ওঠা, সময় মতো খাওয়া আর সময় মতো বিশ্রাম, এগুলো সাধারণ কথা মনে হয়, কিন্তু এ থেকেই জীবনের বড় জটিলতাগুলো সমাধান হয়। যখন দৈনন্দিন জীবন ভারসাম্যপূর্ণ হয়, তখন শত্রুর সৃষ্ট বিশৃঙ্খলা নিজে থেকেই ভেঙে পড়ে। নিয়ম আপনার সবচেয়ে শক্তিশালী সুরক্ষা। নিজের স্বাস্থ্যের যত্ন নাও, শরীরের অবহেলা করো। বারবার ক্লান্তি, ঘুমের অভাব আর অস্থিরতা তোমাকে ভিতর থেকে দুর্বল করে দেয়। পর্যাপ্ত পানি খাও, হালকা হাঁটো আর রাতে মোবাইলের ঝামেলা থেকে দূরে থাকো। শরীর যখন বিশ্রাম পায়, মন শক্ত হয় আর শত্রুর প্রভাব কমে যায়। শক্ত শরীরই শক্ত সিদ্ধান্ত নিতে পারে। এখন কর্ম আর ধৈর্য একসাথে নিয়ে এগিয়ে যাও। প্রতিটি বাধার উত্তর একদমই সঙ্গে না মিললেও প্রতিটি সঠিক পদক্ষেপ নিজের ছাপ রেখে যায়। হঠাৎ করে জবাব দেওয়ার চাইতে বিবেক দিয়ে প্রতিক্রিয়া দাও। যেসব কাজ আটকে ছিল সেগুলোকে ছোট ছোট অংশে ভাগ করো। ভাগ করে শেষ করুন। প্রতিটা ছোট কাজ শেষ হলে আপনার আত্মবিশ্বাস বাড়ে, আর আত্মবিশ্বাস বাড়লেই শত্রুর প্রভাব কমে যায়। শেষে একটা খুব গুরুত্বপূর্ণ কথা, ক্ষমা এবং দূরত্ব। ক্ষমা মানে অন্যায় সহ্য করা না, বরং মনের বোঝা নামানো। আর দূরত্ব মানে পালানো না, নিরাপদ থাকা। যাদের থেকে নিয়মিত চাপ আসে তাদের থেকে বিনম্র দূরত্ব রাখুন। যখন আপনি মনের বোঝা কমাবেন আর নিরাপদ দূরত্ব রাখবেন, তখন শত্রুতার জ্বালানি শেষ হয়ে যাবে। এই উপায়গুলোর মর্ম একটাই, আপনার ভিতরে শক্তি জাগান। আপনার ঘর, বার্তা, রুটিনকে সামঞ্জস্য বজায় রাখো এবং তোমার কর্মগুলোকে পবিত্র রাখো। যতই তুমি এটা করবে, শত্রুর প্রভাব নিজেই কমে যাবে, বাধাগুলো ভেঙে পড়বে এবং জীবনে স্থিরতা আসবে। এই পথটা শান্ত কিন্তু সবচেয়ে কার্যকর, কারণ এখানে যুদ্ধ ছাড়াই জয় পাওয়া যায় এবং শান্তি স্থায়ী হয়। চলো বন্ধু, এই নিয়ে আজ সন্ধে পাঁচটা তিরিশের পর কথা বলি, কারণ এই সময়ে তোমার কুণ্ডলিতে দেববৃহস্পতি গুরু এবং ধনের দেবী লক্ষ্মী মায়ের আশীর্বাদ একসঙ্গে সক্রিয় হবে। যখন গুরু আর লক্ষ্মী একসঙ্গে আসে, তখন তার প্রভাব শুধু ধনেই হয় না,
কোনো ব্যাপার না, এর প্রভাব আপনার সিদ্ধান্ত, আপনার সম্মান, আপনার সম্পর্ক আর আপনার জীবনের স্থিতিশীলতার উপর পড়ে। এটা সেই সময় যখন মানুষ ভিতর থেকে বলে ওঠে যে এখন সব কিছু আমার বিরুদ্ধে নয়, আমার পাশে হচ্ছে।
শুধু আপনাকে সিগন্যালগুলো চিনতে হবে আর সঠিক পদক্ষেপ নিতে হবে। আজ সন্ধে পাঁচটা তিরিশের পর সবচেয়ে বড় সুখবর আসবে আপনার আটকে থাকা কাজগুলো নিয়ে, যেগুলোতে বারবার বাধা আসত, যেখানে কোনো উত্তর পাচ্ছিলেন না বা যেগুলো নিয়ে বারবার চিন্তা করে ক্লান্ত হয়ে পড়েছিলেন, সেখান থেকে কোনো না কোনো খোলা রাস্তা দেখা দেবে। এই সুখবর আসবে কোনো ফোন কলের মাধ্যমে, কোনো বার্তার মাধ্যমে, কোনো দেখা সাক্ষাতের মাধ্যমে বা হঠাৎ করে তৈরি হওয়া কোনো সুযোগ হিসেবে এটা সামনে আসতে পারে। গুরুজির প্রভাব এমন হয় যে তিনি ঠিক সময়ে আপনাকে সঠিক তথ্য পৌঁছে দেন, আর লক্ষ্মীর প্রভাব এমন হয় যে সেই তথ্য থেকে আপনি লাভও পেতে শুরু করেন। আপনার ভিতর থেকে অনুভব হবে যে এখন যে চেষ্টা করছি সেটা ফাঁকা যাচ্ছে না। আরেকটা বড় সুখবর হবে অর্থ এবং বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত। আজ সন্ধ্যের পরে আপনি এমন কিছু শুনতে পারেন যা আপনার আর্থিক পথে শক্তি যোগাবে। এটা জরুরি না যে সেই মুহূর্তেই খুব বড় টাকা হাতে আসবে, কিন্তু টাকা আসবে। রাস্তাগুলো ধীরে ধীরে পরিষ্কার হয়ে যেতে শুরু করবে, পুরনো কোনো লেনদেনে কিছু নতুন গতি আসবে, কোনো কাজ থেকে নতুন লাভ হবে, কেউ সাহায্য করবে বা এমন কোনো ইঙ্গিত পাবেন যা আপনাকে এগিয়ে যেতে উৎসাহ দেবে। এগুলো সবই গুরু লক্ষ্মীর মিলিত করুণা বোঝায়। আপনি নিজেও দেখবেন এখন আপনি অপ্রয়োজনীয় খরচ থেকে বাঁচতে শিখছেন আর সঠিক জায়গায় টাকা বিনিয়োগ করার ব্যাপারেও আপনার বোঝাপড়া বাড়ছে। এটাই সেই বুদ্ধি যা মানুষকে শুধু উপার্জকই নয়, স্থিতিশীল করতেও সাহায্য করে। তৃতীয় সুখবরটা সম্মান আর সম্মানজনক অবস্থার সঙ্গে জড়িত থাকবে। দেবগুরু বৃহস্পতির সবচেয়ে বড় দান হল তিনি আপনার নাম আর কাজকে মানুষের চোখে তোমার মর্যাদা বাড়ে। আজ সন্ধ্যের পর যদি মনে হয় মানুষ তোমার কথা শোনা শুরু করেছে, তোমার পরামর্শ মানতে শুরু করেছে বা কেউ তোমার গুরুত্ব দিতে শুরু করেছে, তাহলে বুঝে নাও গুরুজির আশীর্বাদ সক্রিয় আছে। অনেক সময় এমন হয় যাকে তুমি তোমার জীবনে সাধারণ মানুষ মনে করেছিলে, সে হঠাৎ করে তোমার জন্য একটা নতুন রাস্তা খুলে দেয়। গুরুজির আশীর্বাদ প্রায় সঠিক মানুষ থেকে সঠিক সময়ে পাওয়ার মতো হয়। এখন কথা বলি চমকপ্রদ ঘটনা নিয়ে, কারণ তুমি জানতে চাও আজ সন্ধে পাঁচটা তিরিশের পর কি কি বড় চমক ঘটতে পারে। সবচেয়ে বড় চমক হবে যে তোমার ভিতরের ভয় আর দ্বিধা ভেঙে যাবে, তোমার নিজের ওপর আবার বিশ্বাস ফিরে আসবে। এই পরিবর্তন বাইরে থেকে চোখে পড়বে না, কিন্তু ভিতর থেকে এতটাই শক্তিশালী হবে যে তোমার চলাফেরা, কথা বলার ধরন আর সিদ্ধান্ত নেবার ধরন বদলে যাবে। যখন মানুষ ভিতর থেকে বদলে যায়, তখন বাইরের মানুষও তাকে ভিন্ন চোখে দেখতে শুরু করে। এটাই আসল চমৎকার, ভিতরের শক্তির জাগরণ। আরেকটা চমৎকার হবে যে যেই জিনিসগুলো এখন পর্যন্ত জটিল ছিল সেগুলো এক এক করে স্পষ্ট হতে থাকবে। ঠিক যেমন কোনো অন্ধকার ঘরে হঠাৎ আলো জ্বলে ওঠে আর সব কিছু স্পষ্ট দেখা যায়। তোমার বুঝতে সুবিধা হবে কোন দিকে যেতে হবে আর কার কাছ থেকে দূরে থাকতে হবে। ঠিক আছে, এখন জানো আজ সন্ধ্যের পর তোমার কি কি কাজ অবশ্যই করতে হবে।
প্রথমেই নিজের কথায় সত্যতা আর স্পষ্টতা রাখো। গুরুর প্রভাব তখনই ফল দেয় যখন ভাষা পরিষ্কার হয়। যদি কোনো কাজ বাকি থাকে, কোনো জরুরি ফোন করতে হয় বা কোনো ফর্ম পূরণ করতে হয়, কোনো সিদ্ধান্ত নিতে হয়, তাহলে সেটা পিছিয়ে রাখো না। আজ সন্ধ্যের পর যে কোনো সুযোগ সামনে এলে ভয় পেও না। গুরু লক্ষ্মীর আশীর্বাদ মানে হল সুযোগ আসবে, কিন্তু সেটা ধরতে সাহসও লাগে। আরেকটা কথা, বাড়িতে ছোট্ট একটা ব্যবস্থা করো। যেখানে টাকা রাখো সেই জায়গাটা পরিষ্কার রাখো। ফাটা কাগজপত্র, অপ্রয়োজনীয় রসিদগুলো সরিয়ে ফেলো। এই ছোট্ট কাজটা লক্ষ্মী তত্ত্বকে থমকে থাকার সিগন্যাল দেয়। তৃতীয় দিনে কারো প্রয়োজনমন্দের সম্মান বা সাহায্য করুন। গুরুর আশীর্বাদ সেবাতে আরও বাড়ে। একটা ছোট্ট সাহায্য আপনার জীবনে বড় একটা ভারসাম্য নিয়ে আসতে পারে। এখন কোন কাজগুলোতে সাবধানতা অবলম্বন করতে হবে সেটাও খুব জরুরি। আজ সন্ধে পাঁচটা তিরিশের পর তাড়াহুড়ো করে বড় কোনো খরচ করবেন না। কারো কথার পরে হঠাৎ করে বিনিয়োগ, ঋণ বা বড় কোনো প্রতিশ্রুতি দেওয়া থেকে বিরত থাকুন। গুরু আপনাকে বিবেক দান করেন, কিন্তু রাহু কেতুর মতো শক্তি বিভ্রান্তিও সৃষ্টি করতে পারে। তাই প্রতিটি কথা শান্তিতে যাচাই করুন। কারো সাথে ঝগড়া করে নিজের শক্তি নষ্ট করবেন না।
বিষয়টাকে নষ্ট করো না। আজ তোমার সময় নিজের পথ তৈরি করার, ঝগড়া করার নয়। তোমার পরিকল্পনা সবাইকে বলো না, কারণ লক্ষ্মীর বাস শান্তি আর গোপনীয়তায় থাকে। আর সবচেয়ে বড় সাবধানতা হলো নেতিবাচক চিন্তায় ডুবো না। যেটা তুমি ভাবছ ঠিক সেরকমই মুহূর্তে গুরুর করুণা কমে যায়। গুরু বিশ্বাস চান, ভয় নয়। আর এবার এমন একটা কথা যা তোমার মধ্যে নতুন আশা জাগিয়ে তুলবে। আজ সন্ধে সাড়ে পাঁচটার পর যখন গুরু আর লক্ষ্মীর আশীর্বাদ একসাথে চলে, তখন ধীরে ধীরে তোমার জীবনে সেই সব জিনিস আসতে শুরু করবে যাদের অভাব তুমি অনেক দিন ধরে অনুভব করছো। অনেকেই এই মুহূর্তে এসে বলেন, এখন মনে হচ্ছে আমি আবার শুরু করতে পারবো, এখন মনে হচ্ছে আমার জীবনের দিক বদলাতে পারে। এই অনুভূতি সবচেয়ে বড় ইঙ্গিত যে সময় আপনার পক্ষে আছে। আজ সন্ধ্যের পর অবশ্যই একটা কাজ করবেন। নিজের মনে ঠিক করে নিন যে এবার আমি আমার সুযোগগুলো অবহেলা করব না। কারণ যখন গুরু পথ দেখান আর লক্ষ্মী হাত ধরেন, তখন সত্যিই মানুষের জীবন বদলাতে শুরু করে। আর এখন বন্ধুরা, তোমাদের বছরের পর বছর ধৈর্যের ফল পাবার সময় এসেছে। আর এই ঘটনা ঘটতে যাচ্ছে পৃথিবীর সামনে। কোনো শক্তিই বাধা দিতে পারবে না। আমার ভবিষ্যৎবাণী একদম সঠিক। আর যদি কেউ এটা ভুল প্রমাণ করে, আমি তাকে একেবারে একুশ লাখ টাকা পুরস্কার দেব। কিন্তু আমার একটা শর্ত আছে, ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যাঁ বন্ধুরা, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমাদের সবাইকে সেই সব কিছু পাওয়া যাবে যা পেতে তোমরা বছরের পর বছর কঠোর পরিশ্রম করেছিলে, যা অর্জনের জন্য তোমরা অনেক মেহনত করেছিলে। হ্যাঁ বন্ধুরা, এবার তার ফল তুমি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবে।
কিন্তু বন্ধুরা, এই জিনিস তোমার হাতেই সরাসরি আসবে না। এর জন্য তোমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখতে হবে, কিছু ভুল একদমই করতে হবে না, তবেই তোমরা সফলতা পাবে। জানার জন্য বলি, তোমাদের সবার জীবনে সংকটমোচন মহাবলী হনুমানজি সন্তুষ্ট হয়েছেন। আর বন্ধুদের, যাদের জীবনে মহাবলী হনুমানজি খুশি হন, তাদের জীবনে দরিদ্রতার অস্তিত্বই থাকে না, শত্রুরাও হারিয়ে যায়। কিন্তু তোমাদের মহাবলী হনুমানজির সামনে থেকে কাজ করতে হবে, তার পথেই চলতে হবে। মহাবলী হনুমানজিকে ভালো লাগে যখন আপনি ঠিক সেই কাজ করেন। যদি আপনি অন্যায় পথে চলেন, তাহলে মহাবলী হনুমানজি কখনো আপনার পাশে থাকবেন না। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা আপনার জন্য খুবই জরুরি, কারণ এই ভিডিওতে আমরা আপনাকে এক এক করে সব কথা বিস্তারিত বলবো যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন ভুলগুলো করতে নেই এবং মহাবলী হনুমানজির আশীর্বাদে আপনাকে কোন সেই ফল মিলবে যা বহু বছরের।